আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এখন আমি আলোচনা পারব আপনারা অরজিনাল জাপানি কোয়েল পাখি কোথায় পাবেন। আমাদের লোকেশন ঘাটাইল, টাংগাইল। আপনারা স্ক্রিনে যে পাখিগুলোকে দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো হলো অরজিনাল জাপানি। এগুলোর বয়স হলো আজকে বত্রিশ দিন। আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট মহিলা কোয়েল পাখি, বয়স একদিনও কম নেই। এগুলোর ওজন আছে পঁচানব্বই থেকে একশো পাঁচ গ্রাম পর্যন্ত। যারা কোয়েল পাখি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি সকলেই ঠকবেন না। এবং পাখির দামগুলো সেগুলো আপনাদেরকে ইনবক্স করা হবে, কারণ এখানে দাম শুনে হয়তোবা কোনো প্রতারক আপনাকে বয়স চুরি করে আরও হয়তো দুই টাকা কমে দেওয়ার প্রলোভন দিয়ে টাকা মেরে দিতে পারে। এর জন্য আমাদের অবশ্যই নাম্বারে কল দিবেন। ধন্যবাদ।